আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আমরা আমাদের ক্যাম্পাসে, এম এম কলেজ যশোর, শহীদ মিনার, কলা ভবন। আমাদের কলেজের সব থেকে পুরাতন, সর্বপ্রথম এই বিল্ডিংটা হয়।
বাংলা, রাষ্ট্রবিজ্ঞান ছাড়া আরো অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে এখানে।
এইটা আমি ইংলিশ ডিপার্টমেন্ট এদিকে। এই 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 বিল্ডিংটা সব থেকে শেষে করা। এখানে ইংলিশ ডিপার্টমেন্ট আরও অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে।
এটা হচ্ছে আমাদেরটা দেখছো পচা, সবগুলোই সুন্দর করা, আমাদের শুধু
তোমাদের পুরোনো, কিন্তু তোমাদের বিল্ডিং এর ভিতরে সুন্দর এসি এসি আলা।
এইটা আমাদের। এই দেখো, এটা ব্যবসায় প্রশাসন ভবন 4। চলো বিজ্ঞান ভবন,
এটা নতুন
এটা কি তা আমি নিজেও জানি না।
চলো এটা ভিডিও করো, ওইটা পরে করে আনো।
না, আমি তানপুর এটাও করবো, তানপুরদের এটা।
তোরা তো খেলা পাচ্ছ।
ভবন নাম্বার 3, এটা হচ্ছে নতুন বিজ্ঞান ভবন। এইটা মেয়েদের কমন রুম। এইটা হচ্ছে ভবন নাম্বার 2, পুরাতন বিজ্ঞান ভবন। এখানে ম্যাথ, কেমিস্ট্রি, ভূগোল আরও অনেক ডিপার্টমেন্ট রয়েছে। এটা দিয়েই একাডেমিক ভবনগুলো শেষ। এইটা হাবলা চত্বর, এখানে মানুষ আড্ডা দেয়। আর এটা হচ্ছে মেয়েদের হল, আর ওইটা ছেলেদের। আমাদের college বাস।
চলো বাই বাই। আমরা এখন এই গেট দিয়ে বের হয়ে যাব। আল্লাহ হাফেজ।